নবদ্বীপ ধামের উপরে একটা নতুন মুকুট, যা ওয়েস্ট বেঙ্গল প্রথম। আর একদম কিন্তু আমরা ভোলে বাবার সামনেই দাঁড়িয়ে রয়েছে। মন্দিরের নামটা কিন্তু রয়েছে gauranga bihar, তিন কোটি গোস্বামীর সমাধি মন্দির। এই যে গেট, এই গেটের তলা দিয়ে সোজা একটুখানি পায়ে হেঁটে দুশো মিটারের নয়, একশো মিটার দেড়শো মিটার ডিস্টেন্স। হাই ফ্রেন্ড, সকাল তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত ফ্রম নবদ্বীপ ধাম। হ্যাঁ, আমার পিছনে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে উচ্চতম মন্দির কিন্তু এই নবদ্বীপ ধামেই চালু হলো। আর তারই ভিডিও নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে সব কিছু ইনফরমেশন নিয়ে। এই রয়েছে এই মন্দিরের gauranga bihar যে মন্দির, সেই মন্দিরের মেন গেট। তো এখান দিয়ে ঢুকে তোমরা একটা ওখানে ছোট্ট মন্দির পেয়ে যাবে, ঠিক তার পাশেই কিন্তু তৈরি হয়েছে যা ওয়েস্ট বেঙ্গলে এই প্রথম এই শিব মন্দির। আর এটা কিন্তু নবদ্বীপ ধামে প্রথম। তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এমন একটা দৃশ্য, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। মন্দিরের ভিতর তো ঢুকে গেছি, কিন্তু এই মন্দিরে তোমরা কিভাবে আসবে তো চলো একবার সেটা ঝট করে দেখে নিই। নবদ্বীপ ধাম স্টেশন থেকে টোটো করে বলবে তিন কোটি গোস্বামীর আশ্রম যাব, বা তিন কোটি গোস্বামীর যে মার্গ রয়েছে, এ দেখো শ্মশান যাওয়ার মোড়, সেই মোড়টাই আসবে। আর এই দিক থেকে কিন্তু সোজা চলে গেছে বড়ালঘাট, যে ঘাট পার হলে মায়াপুর। আর আমরা কিন্তু যাবো ঠিক এই যে গেট, এই গেটের তলা দিয়ে সোজা একটুখানি পায়ে হেঁটে দুশো মিটারের নয়, একশো মিটার দেড়শো মিটার ডিস্টেন্স। পশ্চিমবাংলায় সর্বপ্রথম এই শিব মন্দির। এই রাস্তা দিয়ে সোজা আসলাম, আর এই রয়েছে কিন্তু মেন গেট। আর এই মন্দিরের নামটা কিন্তু রয়েছে gauranga bihar. তো আমরা কিন্তু যেহেতু এই মেন গেটটা বন্ধ, ঠিক এর পাশ দিয়ে একটা ছোট্ট গেট আছে, সেই গেটে দিয়ে আমরা এখন ঢুকবো। তো মন্দির কিন্তু সবে মাত্র দুদিন হলো ওপেন হয়েছে। তো চলো মন্দিরের কী কী ডিটেলস রয়েছে সমস্ত কিছু মন্দিরের ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মন্দিরের ভিতরে কিন্তু ঢুকে তোমরা ডান দিকে পেয়ে যাবে ভোজনালয়, যেখানে খাবারের ব্যবস্থা, টিকিট পাবে। তো যেহেতু নবনির্মিত চালু হয়েছে, এখনও সব কিছু কিন্তু টাইম টেবিল ঠিক হয়নি। আর সামনে কিন্তু সুন্দর সবুজে মোড়া নানা রকম গাছ, ঝাউ গাছ, ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। আর ঠিক তার মাঝখানে রয়েছে কিন্তু ইয়া বড় বাবা ভোলানাথ কিন্তু বসে রয়েছে, যা ওয়েস্ট বেঙ্গলের প্রথম নবদ্বীপে ধামে অবস্থিত। আর এটা কিন্তু নাম রয়েছে gauranga bihar, মণিপুর নবদ্বীপ। আর ঠিক তার পাশে রয়েছে ছোট্ট একটা মন্দির। যেহেতু মন্দিরটা দুদিন আগে ওপেন হয়েছে, তার জন্য কিন্তু এখানে ফেস্টিভ্যাল চলেছে। ফেস্টিভ্যালটা জাস্ট কালকে শেষ হয়েছে, আর আমি কিন্তু আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন আপডেট দেওয়ার জন্য।
নবদ্বীপ ধামের উপরে একটা নতুন মুকুট, যা ওয়েস্ট বেঙ্গল প্রথম দাঁড়িয়ে রয়েছে বাবা ভোলেনাথ, যা ইতিহাসে নবদ্বীপ ধামে প্রথম। আর এটা কিন্তু দেখার জন্য তোমাদেরকে অবশ্যই আসতে হবে এই নবদ্বীপ ধাম দর্শন করতে। এই রয়েছে বড় লন গার্ডেন, ঠিক তার পাশেই কিন্তু দূর থেকে যা উপভোগ করতে পারবে, ঠিক সিঁড়ি দিয়ে কিন্তু একদম উপরে উঠে গিয়ে বাবার সামনে গিয়েও তোমরা ছবি তুলতে পারবে। তো চলো আমরা আস্তে আস্তে উপর দিকে উঠি। মন্দিরের উপর থেকে বাইরের দৃশ্যটা, এই রয়েছে গার্ডেন, আর এই রয়েছে শিব মন্দির, আর ঠিক এর পাশ দিয়ে কিন্তু রয়েছে আরও একটা মন্দির। তো চলো সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর ঠিক এই এই শিব মন্দিরের পিছনেই কিন্তু রয়েছে একটা থাকবার ব্যবস্থা, নতুন তৈরি হচ্ছে, এখনও রেডি হয়নি। আর এখানে যেহেতু একটা ফেস্টিভ্যাল চলেছে, মানে দুদিন ধরে অনুষ্ঠান চলেছে এই মন্দির উদ্বোধনের জন্য, তাই এখনও প্যান্ডেল ফ্যান্ডেল রয়েছে। আর ঠিক এই রাস্তা ধরেই আমরা কিন্তু এইদিকে রয়েছে আর একটা ছোট্ট মন্দির। তো এই মন্দিরটা কিন্তু অনেক আগেই তৈরি হয়েছিল, তো সবার জন্য খুলে গেছে কিন্তু ছাব্বিশ তারিখে। এটা রয়েছে কিন্তু তিন কোটি গোস্বামীর সমাধি মন্দির, মানে এখানে কিন্তু ওনাকে সমাধি করে রাখা হয়েছিল। আর ঠিক তার সামনে কিন্তু তিন কোটি গোস্বামীর একটা মূর্তি আমি দেখতে পাচ্ছি, যদিও মন্দিরের ভিতরে প্রবেশ নিষেধ লেখা রয়েছে। ও দেখো বসানো রয়েছে তিন কোটি গোস্বামীর একটা স্ট্যাচু, এবং এর নিচেই কিন্তু ওনাকে সমাধি দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু এই নামটা রয়েছে তিন কোটি গোস্বামীর সমাধি মন্দির। এই মন্দিরের পাশেও কিন্তু একটা ছোট্ট গার্ডেন রয়েছে, যে গার্ডেনটাতে নানা রকম রঙ বেরঙের রং রঙের গাছ, ফুল গাছ এবং কিছু সিংহ হরিণের স্ট্যাচু দিয়ে সাজানো রয়েছে। নবদ্বীপ ধাম, হ্যাঁ নবদ্বীপ ধামে থাকি, আর নবদ্বীপে নতুন একটা মুকুট জুড়লো এই নবদ্বীপ ধামে, আর সেটা তো ধরবো না তাকে কখনো হয়। তাই তো তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি নবদ্বীপ মণিপুর ঘাট শ্মশান রোডে অবস্থিত এই তিন কোটি গোস্বামীর সমাধি মন্দিরের মধ্যেই কিন্তু নবরূপে তৈরি হয়েছে ওয়েস্ট বেঙ্গলে প্রথম শিব মন্দির বা শিবের স্ট্যাচু। আর এই মন্দিরটার নাম রাখা হয়েছে কিন্তু টোটালি gauranga bihar মন্দির।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম নবদ্বীপ ধামের নতুন মুকুট। নবদ্বীপে যেরকম ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভু রয়েছে এবং আরেকটা নতুন পালক কিন্তু এর সঙ্গে যুক্ত হলো নবদ্বীপ মণিপুর রোডে, শ্মশানঘাট রোডে, সরি নবদ্বীপ মণিপুরের শ্মশানঘাট রোডে ষাট ফুট বাবা ভোলানাথের মূর্তি। তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেই ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার পরবর্তী গল্পে বা পরের কোনো ডেস্টিনেশন। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ট্রাভেল উইথ সুমন আজকের মতো বাই বাই।